সিরিয়াসলি। হ্যাঁ, স্যাফরন দেওয়া।
স্যাফরন, জাফরান। দেখেন ভিউয়ার্স, একটু ক্লোজ করে দেখাই, দেখেন
যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চান শুধু তারাই করবেন।
জাফরানটা, এটা জাফরান তো একটা পাতা, একটা হচ্ছে ফুলেরই, তো এটা কিন্তু ভিজে একটু ফুলে ফুলে গেছে।
এটা আমরা আগেও সোয়াচ করে দেখিয়েছি।
আচ্ছা, সোয়াচ করেন।
ঠিক এই যে একটু বেশি হয়ে গিয়েছে, এতটা পরিমাণ লাগে না কিন্তু আসলে হ্যান্ডে করেন।
এত পরিমাণ।
আমি একটু ম্যাজিকটা দেখাই শুধু সবাইকে। জায়গাটা দেখেন হোয়াইট হয়ে যাচ্ছে কিন্তু।
ও মাই গড, আপু তো এমনি কিছু দিয়ে উঠিয়ে ফেলবো, তখন আসলে বোঝা যাবে।
হ্যাঁ জি,
আচ্ছা, আসসালামু আলাইকুম। ফেয়ার চলে এসেছি অথেন্টিক বিউটি প্লেসের কিছু অরিজিনাল আপনার হচ্ছে কোরিয়ান, ফিলিপাইনের বিভিন্ন জায়গার একদম ফেমাস কিছু অরিজিনাল প্রোডাক্ট নিয়ে। যদিও এগুলো আপু আসলে দিতে আগ্রহী না, তারপরও আমি একটু চাইলাম যে আমার ভিউয়ার্সদের জন্য একটু যদি অথেন্টিক প্রোডাক্ট দেখাতে পারি। এগুলো আসলে উনি দিতেই চায় না ইউটিউবে, কেন আমি জানি না আসলে। তো তারপরও নিয়ে এলাম আজকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু আমরা তো আজকে শীত যেহেতু চলে এসেছে, স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট দেখাবো। যদিও আমি দেখাতে চাইনি, কারণ আমার স্কিন কেয়ার তো অনেক বছর ধরে এবং আমার ফিক্সড কাস্টমার আছে।
জি। আর আপুর কিন্তু মেইন বিজনেসটাই হচ্ছে স্কিন কেয়ার কোরিয়ান প্রোডাক্ট নিয়ে ভিউয়ার্স, ঠিক আছে?
হ্যাঁ
আপু এগুলো কেন যে দিতে চান আপু, এটা আমি আসলে আপনাকে জিজ্ঞেস করছি, কেন দিতে চান আপনি?
আপু দিতে চাই না, কারণ আমার প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ, আর আমার প্রোডাক্টগুলো যারা নেয়, ধরেন 17-18 সাল থেকে নেয়, তারা এখন পর্যন্ত কন্টিনিউ করে।
কন্টিনিউ।
হ্যাঁ, আর যারা বুঝে না, মার্কেটে কিন্তু 2 নাম্বার প্রোডাক্টের ছড়াছড়ি।
রাইট রাইট, এটা অবশ্য ঠিক বলেছেন।
যারা এই প্রোডাক্ট সম্পর্কে বুঝে না, এই জন্য আমি কিন্তু আপনার কাছে ভিডিও দেই না কসমেটিক্সের।
এখানে কোন কোন জায়গার প্রোডাক্ট আছে?
আপু এখানে ম্যাক্সিমাম কোরিয়ান প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট সেল করে বা যারা পারচেস করে তারা জানে যে কোরিয়ান প্রোডাক্ট খুবই হাই কোয়ালিটির হয়।
ম্যাক্সিমাম কোরিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো কোনো ইয়া না, মানে কম দামে পাওয়া যায় না কোরিয়ান প্রোডাক্টগুলো আসলে।
কম দামি প্রোডাক্ট না, মার্কেটে তো অনেক কমেও পাওয়া যায় আপু।
না আপু, এটা কোরিয়ান প্রোডাক্ট না, ওইটা হলো কোরিয়ান বলে খারাপ প্রোডাক্টগুলো দেয়।
ডুপ্লিকেট বলতে চাচ্ছেন?
হ্যাঁ, ডুপ্লিকেট।
আচ্ছা ঠিক আছে, চলেন।
এবং ডুপ্লিকেটটা এমনভাবে হয় আপু যে ওটা আপনার ধরার কোনো ওয়ে নেই। আপনি বিভিন্ন সময় সার্চ করলে দেখবেন যে ডুপ্লিকেট প্রোডাক্টগুলো কিভাবে হয়, মানে সেম সিমিলার মনে হয়।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে যারা সেল করবে তারাই বুঝবে, এছাড়া আর বোঝার উপায় নাই।
জি জি, না না আপু, যারা চিনে তারাই বুঝে ফেলবে যেটা ডুপ্লিকেট।
আপনার কি এগুলোর ফিক্সড কাস্টমার আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপু।
আচ্ছা, এই জন্যই আমাকে দেন না, আপনি শুধু পেজে বিক্রি করেন।
না না না, কারণ যারা যারা আমার থেকে প্রোডাক্ট নেয় তারা সবসময় আমার থেকে প্রোডাক্ট নেয়, তারা জানে যে এখানে ভালো প্রোডাক্টটা পাওয়া যাবে।
আচ্ছা, আমরা কি দিয়ে শুরু করবো আজকে?
আমরা প্রথমে শুরু করছি আপু সিরাম দিয়ে, যেহেতু শীত চলে এসেছে।
ওকে,
এটা হচ্ছে কোরিয়ান কোলাজেনের রিয়েল সিরাম, collagen real serum.
আচ্ছা, কোলাজেনের।
এটা হচ্ছে 100% কোরিয়ান একটা প্রোডাক্ট এবং অনেক ভালো একটা প্রোডাক্ট। আর এটা একটু আমি ওপেন করে দেখাই। এই যে এটা এই টাইপের হবে, আর এটা কিন্তু 50 ml আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 ml, অনেক অনেক, মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সিরাম, অনেক সিরাম। এটা হচ্ছে কোলাজেন সিরাম, যাদের স্কিন ময়শ্চারাইজার দরকার আছে এবং হলো যাদের হেলদি স্কিনের দরকার, তারপরে হলো আপনার স্কিনটা ধরেন একটু ইয়াং হবে, ড্যামেজ হয়ে গিয়েছে বা একটু ব্রাইট করতে চায়, তারা এই কোলাজেন সিরামটা নিবে।
ড্যামেজ হয়ে গেছে। হুম হুম, ওকে,
আর আরেকটা আছে আপু, সেম সেম জিনিসই, এটা হচ্ছে Vitamin C.
সেম ব্র্যান্ডের। আচ্ছা, ভিটামিন সি।
অনেকে হাইলুরনিক অ্যাসিড, ভিটামিন সি বিভিন্ন পছন্দ থাকে যে সিরাম ইউজের ক্ষেত্রে, তো যারা ভিটামিন সি পছন্দ করেন তারা ভিটামিন সিটাও নিয়ে নিতে পারেন।
আচ্ছা,
আর যারা স্কিন ব্রাইটনিং করতে চান বা হচ্ছে আপনার স্পট আছে বা যে কোনো ইয়ার জন্য নিতে চান, তারা অবশ্যই এই কোলাজেন সিরামটা নিয়ে যাবেন। আর হচ্ছে প্রোডাক্টের প্রাইসের জন্য আপনি ইমো হোয়াটসঅ্যাপে দেওয়ার যে নাম্বার আছে এখানে নক দিবেন, because হচ্ছে এগুলো ইম্পোর্টেড আইটেম, এই ভিডিওটা কিন্তু ইউটিউবে থেকে যাবে, দেখা যায় আগামী 3-4 বছরে এই ভিডিও থেকে যাবে, তখন বলবে যে আপু আপনি দাম এটা বলেছেন এখন দেন না কেন, সমস্যা এখানে।
জি জি, প্রাইস ওঠানামা করে, ঠিক আছে।
জি, প্রাইস ওঠানামা।
আপুর প্রোডাক্ট কিন্তু 100% অথেন্টিক এবং আমি আপুকে ফোর্স করেছি এই ভিডিওটা দেওয়ার জন্য, কারণ আমি জানি উনি নিজে হচ্ছে কোরিয়া থেকে ইম্পোর্ট করে প্রোডাক্টগুলো।
হ্যাঁ,
সেজন্য আমি চাচ্ছি যারা ভালো প্রোডাক্ট চান, আমার চ্যানেলের অনেক আপু আছে টাকা নিয়ে বসে আছেন বাট ভালো প্রোডাক্ট কিনেন না, মার্কেট থেকে 2 নাম্বার প্রোডাক্ট কিনে নিয়ে যান, তো তাদের জন্য আমার পক্ষ থেকে এই ভিডিও।
এবার দেখাই হলো সিরাম গেল, এবার দেখাই হলো কোরিয়ান একটা ক্রিম, যেটা ময়শ্চারাইজার করবে, হোয়াইটনিং করবে, স্পট আউট করবে, এবং যদি আপনার চোখের নিচে কালো থাকে বা অ্যান্টি রিঙ্কেলসের প্রবলেম থাকে তারাও কিন্তু এই ক্রিমটা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা নিতে পারেন, রাইট।
এটা একটা ডার্মা হাউজের whitening cream, spot out cream, এটা অনেক ভালো একটা ক্রিম।
ডার্মা হাউসের না,
জি, যারা এখন হচ্ছে শীতের দিন চলে এসেছে, যারা স্কিন ব্রাইট করতে চাচ্ছেন বা স্পট আউট করতে চাচ্ছেন তারা এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন।
এটা নিতে পারেন।
এত ভালো একটা ক্রিম।
মাশাআল্লাহ। ফিয়ার্স এটা ওকে
আপনারা প্রোডাক্টটা নিয়ে, যাদের অনেক মেস্তা আছে বা ব্রণের দাগ আছে বা হোয়াইটনিং চাচ্ছেন, এখন শীতকাল এসেছে, হ্যাঁ মেস্তারও কাজ করবে আপু।
ওকে ওকে, এটা কি মেস্তায়ও কাজ করবে? আচ্ছা, এটা কিন্তু কোরিয়ান ডক্টররা সাজেস্ট করে, ঠিক আছে? এই ক্রিমটা কোরিয়ান ডক্টররা সাজেস্ট করে, চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে এটা কিন্তু আপনি এখন যেহেতু শীতকাল স্কিনে আরো ভালো কাজ করবে এটা।
ইনশাল্লাহ।
এইবার দেখাবো আমাদের সেই ফেমাস ক্রিমটা, বার্গামো।
আচ্ছা, সরি, এটার নাম বার্গামো।
এটার নাম হচ্ছে বার্গামো।
আচ্ছা
এটা হোয়াইটনিং এক্স, এইটা এমন হোয়াইটনিং করবে এবং
আচ্ছা, ময়শ্চারাইজ, আচ্ছা
ময়শ্চারাইজ করবে, এবং ময়শ্চারাইজার যারা চাচ্ছেন যে ময়শ্চারাইজার প্লাস হলো হোয়াইটনিং, তারা এই প্রোডাক্টটা কিন্তু ইউজ করতে পারেন।
হোয়াইটেনিং। আমি একটা,
এটা আমাদের পেজের একটা ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
একটা সময় আমরা প্রোডাক্টটা দেখাই তাহলে। এটা হচ্ছে আপনার স্কিনটাকে একদম মিল্কের মতো হোয়াইট করে ফেলবে, একদম কোরিয়ান গ্লাস স্কিন করে ফেলবে।
তাই না?
এটার যে টেক্সচারটা, আপনার আলাদা করে কোনো ময়শ্চারাইজারও দিতে হবে না, এবং এটা কিন্তু অল স্কিন টাইপ আপু, যে কোনো স্কিনে দিতে পারবেন।
ওকে, আচ্ছা, অল স্কিন টাইপ, ঠিক আছে,
আপনার যদি অয়েলি স্কিন হয়, যে আমার ব্রণ আছে, আচ্ছা এটা দিলে প্রবলেম হবে কিনা, আপনি নিশ্চিন্তে দিতে পারবেন।
যে কোনো স্কিনে সুইটেবল হবে, তাই না?
একদম বাটারের মতো আপনার স্কিনের সাথে মিশে যাবে। এবং হলো আপনি এটা মনে রাখবেন যে এত সুন্দর একটা প্রোডাক্ট আমাকে দিয়েছিল, খুব ভালো একটা প্রোডাক্ট।
মাশাআল্লাহ।
যার যার দরকার স্ক্রিনশট দিয়ে।
সো ভিউয়ার্স, আপু যেহেতু এত ভালো বলছে, আমি আপনাদেরকে সাজেস্ট করবো নিয়ে নেন, কারণ আপুর প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক, সেটা আমি নিজে আপনাদের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আপু, এটা কোরিয়ান একটা ফেস ওয়াশ, হ্যাঁ এটা ফোম ক্লিনজার একেল ব্র্যান্ডের, একেল ব্র্যান্ডের, হ্যাঁ এটা হচ্ছে রাইসবান।
ফোম ক্লিনজার, আচ্ছা, রাইস ব্যান্ড,
এটা কিন্তু কোরিয়ান অনেকগুলো আপু, অনেকগুলো কোরিয়ান বলে সেল করে, কিন্তু ওগুলো আসে থাইল্যান্ড থেকে। এখানে দেখেন আপু, মেড ইন কোরিয়া লেখা আছে।
হুম হুম, আচ্ছা, কোরিয়ান বলে বাট আসে থাইল্যান্ড থেকে, তাই না?
হ্যাঁ থাইল্যান্ড থেকে, এটা বলে যে এটা কোরিয়ান, আমার এটা অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট, যার দরকার নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর একটা মজার ব্যাপার হচ্ছে আপু, এই একটা নিলে আপনি অনায়াসে 5-6 মাস দিতে পারবেন। এটা অনেক বড়, দেখেন আপু 180 ml আছে, একটু ক্লোজ করে দেখেন আপু, 180 ml আছে।
কোয়ান্টিটি অনেক বড় কিন্তু। ওকে, 180 ml।
যাদের এখন দেখায় সেম কোম্পানি আপু, ডার্মা হাউসের।
জানার জন্য যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ক্রিমটা, এটা সেম কোম্পানি ডার্মা হাউজের একটা স্ট্রেচ মার্ক ক্রিম। যারা নতুন মা হয়েছেন বা হচ্ছে অনেকের ওয়েট বেড়ে যায় বিভিন্ন কারণে, শরীরের ফাটা দাগ থাকে, তারা এটা ইউজ করবেন।
ফাটা দাগ থাকে।
এবং এটা অনেক কোয়ান্টিটি আছে, 180 ml আছে, 180 ml আছে।
আচ্ছা ঠিক আছে,
এবং আমি যদি আপনাকে একটু দেখাই, কোরিয়ান ভাষায় লেখা আছে, এই যে দেখেন, এটা একটা অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট।
জি ঠিক আছে।
এই যে যাদের দরকার তারা নক দিয়ে এটা নিয়ে নেবেন।
ঠিক আছে। তো এই ব্র্যান্ড এগুলো কিন্তু ডিরেক্ট হচ্ছে আপনার ডক্টর সাজেস্ট প্রোডাক্ট, ঠিক আছে?
এবার দেখাচ্ছি আপু আই ক্রিম, যাদের চোখের নিচে কুঁচকে গিয়েছে এবং হচ্ছে যাদের চোখের নিচে চোখের পাতার উপরে কালো হয়ে গিয়েছে এবং কিছু দিতে পারে না, চোখে দিতে গেলে চুলকায়, তারা টপ ক্লাসের এই আই ক্রিমটা নিয়ে নেবেন।
টপ ক্লাস। আচ্ছা আচ্ছা। হুম হুম।
টপ ক্লাস কোরিয়ান একটা ফেমাস ব্র্যান্ড, একটু ক্লোজ করে দেখাবেন আপু।
আচ্ছা আচ্ছা।
এটা দেখেন মেড ইন কোরিয়া লেখা আছে এবং এটা অনেক এক্সপেন্সিভ একটা আই ক্রিম।
মেড ইন কোরিয়া লেখা আছে, রাইট।
এটা সচরাচর আমি বলতে পারি যে আর একজনকেও দেখাতে পারবেন না যে এটা এনেছে।
এই ব্র্যান্ডটা এনেছে, আপনি এনেছেন কেন?
হ্যাঁ, এটা আপু আপু যেই প্রোডাক্ট আমি ব্যবহার করি না সেটা আমি কাস্টমারকে দিই না, এক কথায় এটা উত্তর।
আপনার কাস্টমারের ডিমান্ড আছে এটা? মাশাআল্লাহ, দারুণ কথা, দারুণ কথা।
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্ট আমি ব্যবহার করে তারপরে কাস্টমারকে দিব।
ঠিক আছে, মাশাআল্লাহ।
যারা যারা ভালো প্রোডাক্ট ব্যবহার করেন শুধু তারাই নক দিবেন।
তারাই নক দিবেন, রাইট।
জি, আমাদের সেই famous peeling gel.
Peeling gel.
হ্যাঁ, এইটা মার্কেটে এত পরিমাণের পিলিং জেল আছে আপু, ওগুলো আপু একটা সিলিকন বেস থাকে আঠার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কোনো আঠার মতো জিনিস না, এটা নিয়ে আমার বলার আর কিছু নাই আপু, এটা অনেকবার দেখিয়েছি। একটু যদি আমি দেখাই,
তো ফ্রেন্ডস, আমি কিন্তু বারবার এক কথাই বলছি, আপুর কিন্তু মেইন বিজনেস হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট নিয়ে, বাট আপু কখনোই ভিডিও দেয় না।
হ্যাঁ এটা একটু একটু দেখাই আপু, একটু আপুর হাতে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই যে একটু বেশি হয়ে গিয়েছে, এতটা পরিমাণ লাগে না কিন্তু আসলে।
এত পরিমাণ লাগে না।
কি অবস্থা আপু, এটা একটু বেশি হয়ে গিয়েছে, আপনি ফুল হ্যান্ড, হ্যাঁ একটু ফুল হ্যান্ডে করেন।
আচ্ছা, আজকে আমি নিজেই হচ্ছে টেস্টার, বেশি হয়ে গেছে।
আমি একটু ম্যাজিকটা দেখাই শুধু সবাইকে। জায়গাটা দেখেন হোয়াইট হয়ে যাচ্ছে কিন্তু।
ও মাই গড।
লাগানোর আগে আপুর হাতটা খেয়াল করবেন আর এখনো খেয়াল করেন।
আচ্ছা, আমি এটা যখন টিস্যু দিয়ে উঠিয়ে ফেলবো তখন আসলে বোঝা যাবে।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, বাজারে যেই পিলিং জেলটা পাওয়া যায় ওইটা কিন্তু আমি ইউজ করেছি, আমি একটু বলি, আমি ওইটা ইউজ করেছি, ওইটা একটা সিলিকন একটা ভাব আসে।
না না ওইটা ওইটা জি
হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে, আর বললাম না নিজের
জি, এটা হর্স অয়েল আপু। হ্যাঁ, এটা horse oil, just horse oil.
horse oil. আচ্ছা, Horse oil, আচ্ছা ঠিক আছে।
দেখেন আপনি এটা হাত পা ফেস ফুল বডি ঘাড়ে সব জায়গায়, এবং আপনার বিকিনি পার্টেও দিতে পারবেন।
ঘাড়ে সব জায়গায় দিতে পারবেন, বিকিনি পার্টেও দেওয়া যাবে।
দেখেন আপুর হাতটা দেখেন কি পরিমাণ ক্লিন হয়ে গিয়েছে,
কম্পেয়ার, ও মাই গড।
এই যে দেখেন। হ্যাঁ, একটু বাম হাতটা দেখান আপু, একটু ক্লোজ করে।
এই যে দেখেন, এই জায়গাটা আমি ইউজ করেছি,
হ্যাঁ, এই জায়গাটা একদম ক্লিন হয়ে গিয়েছে। আপনারা নিশ্চিন্তে, হ্যাঁ এটা হর্স অয়েল পিলিং জেল, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এটা হর্স অয়েল তাই না?
আপনার মুখের দাগ থাকুক, গলা কালো থাকুক, আন্ডার আর্মস থাকুক, সমস্ত কিছু এটা ঠিক করে দিবে। আরেকটা মজার ব্যাপার হলো আপু, এটা 120 ml আছে।
এটা 120 ml।
120 ml আপনি বাসার সবাই ইউজ করলেও 6 মাসে শেষ করতে পারবেন না, কারণ এটা সামান্য একটা ফোঁটা দরকার হয়।
ঠিক আছে, ওকে।
আমরা দেখাই একটা বডি ক্রিম, না সরি, আমরা বডি ক্রিম পরে দেখাই, আগে আমাদের বাথ সল্টটা দেখাই।
বডি ক্রিম, বাথ সল্টটা দেখাই।
হ্যাঁ আপু, এই যে বাথ সল্টটা, হ্যাঁ হ্যাঁ, এইটা হলো বিভিন্ন দোকানে দেখবেন এরকম না, কিন্তু আরো ছোট লিটিল ভার্সন।
এটা তো জাতীয় পতাকা বাথ সল্ট।
হ্যাঁ
রাইট রাইট। আমার না কেন যেন মনে হচ্ছিল, I swear, মনে হচ্ছিল একটু বড় বড়, আমি ভাবছিলাম এটা কি বড় নাকি কোয়ান্টিটি। আপনি মানে দোকানে একটু শর্ট থাকে না,
আপু, হ্যাঁ আপু, এটা বিভিন্ন কালার দেখবেন দোকানে সাজানো থাকে, পিঙ্ক থাকে, গোলাপি থাকে, মানে ল্যাভেন্ডার ফ্লেভার, পার্পেল থাকে, অনেক কিছু দেখবেন সাজানো থাকে, মানে জাতীয় হয়ে গিয়েছে।
পার্পেল থাকে, জাতীয় পতাকা।
কিন্তু হ্যাঁ, কিন্তু ওইটা অরিজিনাল বাথ সল্ট না।
আচ্ছা,
এখানে একটু ফাঁকা জায়গাটা ক্লোজ করেন আপু, দেখেন দানা দানা দেখেন।
রাইট। আচ্ছা আচ্ছা,
এই বাথ সল্টটা হচ্ছে অরিজিনাল বাথ সল্ট এবং 380 গ্রাম আছে। Can you imagine, 380 গ্রাম মানে আপনি কতটা দিন এটা অনেক দিন ইউজ করতে পারবেন।
380 gram, বিগ কোয়ান্টিটি, এটা অনেকদিন ইউজ করা যাবে
একটা নিলে আপনার পুরো উইন্টার হয়ে যাবে।
মাশাআল্লাহ।
যারা বডি ফর্সা করতে চান, যারা ময়লা দূর করতে চান, আমি এটা কেন এক্সপ্লেইন করছি, কারণ অনেকে বুঝে না যে বাথ সল্টটা কি জিনিস।
কি কাজ আসলে?
আমি একটু বোঝানোর জন্য বলছি, যারা বাথ সল্ট ইউজ করেন তারা এটা নিয়ে নিতে পারবেন। এটা একটা অরিজিনাল প্রোডাক্ট এবং আপনাদের এই উইন্টারে অনেক ভালো কাজ করবে। হাত পা বডি সব জায়গায় দিতে পারবেন।
ওকে,
যাদের দরকার স্ক্রিনশট দিয়ে নক দিবেন।
নক দিবেন। প্রাইস আমরা একটারও বলছি না, কারণ এগুলো একেবারে অরিজিনাল প্রোডাক্ট, এগুলো বাজারের সস্তা প্রোডাক্টের মতো না, আপনি এটা ভাববেন না, ঠিক আছে?
জি জি
কিন্তু অফারে যাবে মাশাআল্লাহ।
আপু, এবার আমরা দেখাচ্ছি বডি ক্রিম। হ্যাঁ, আমাদের ফেসের সাথে কিন্তু বডির কোনো মিল থাকে না।
আচ্ছা, বডি ক্রিম দেখাবো। ওহ
এবং যারা আমি সম্ভবত 2018 সালে একটা ভিডিও দিয়েছিলাম, হ্যাঁ, একটা লোশনের আলফা আরবুটিন লোশনটা এত পরিমাণ হিট ছিল, পরবর্তীতে আমি আর আনতে পারিনি।
আচ্ছা আচ্ছা
তখন কিন্তু আমি থাইল্যান্ড থেকে প্রোডাক্ট আনতাম।
আচ্ছা, তখন থাইল্যান্ড থেকে আনতেন।
হ্যাঁ, তারপরে আমি কোরিয়া আনার পরে এখন হচ্ছে এটা কিন্তু থাইল্যান্ডের।
এটা থাইল্যান্ডের। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা ওহো অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট কিন্তু।
আচ্ছা
এবং এটা কিন্তু অনেক ডুপ্লিকেট ভার্সন আছে আপু, শুধু অরিজিনাল পিকচারটা ইউজ করে।
আচ্ছা, মানে শুধু এই উপরের লোগোটা ইউজ করে।
হ্যাঁ, মানে অরিজিনাল ছবিটা পোস্ট করে ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করে।
হুম হুম।
কিন্তু এই প্রোডাক্টটা দেখেন, এই যে দেখেন আপু, থাই ভাষায় লেখা আছে।
যারা অরিজিনাল কিছু নিতে চান ভিউয়ার্স, আমি এই ভিডিওটা অনেক রিকোয়েস্টের পর এনেছি আপুর কাছ থেকে।
হ্যাঁ, আপনি
আপনারা হচ্ছে উপকৃত হবেন, একবার ট্রাই করে দেখবেন আপুর কাছ থেকে প্রোডাক্ট।
এটা আপনার বডির যত পিগমেন্টেশন আছে, যত হলো ছোপ ছোপ আছে, আপনার বডি কালো আছে, যারা বডি সাদা করতে চান তারা এটা ইউজ করবেন।
হুম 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 হুম।
এবং এইটা খোলার পরে যে স্মেলটা, আর এটা কিন্তু 300 গ্রাম আছে, এটা অনেক বড় আপু, অনেক বড়, মানে এটা হয়তো ই করতে পারে।
কোয়ান্টিটিটা অনেক বড়, আমার হাতে একটু রাখেন,
এই যে আপু এখানে।
একটু খুলে দেখান না, আমি এটা দেখার জন্য একটু এক্সাইটেড, যদি পসিবল হয় আপু।
আচ্ছা, আমি একটু খুলে দেখাই। হ্যাঁ, পসিবল আপু, এটা খুলে দেখাই, এটার স্মেলে আপনি বুঝে যাবেন যে জিনিসটা কত সুন্দর।
আচ্ছা, আমরা একটু খুলে, এটা লক আছে, এই যে দেখেন।
দেখেন আপু,
ও মাই গড,
একদম পিঙ্ক কালার।
এটা আমি স্মেলটা কিন্তু দূর থেকেই পাচ্ছি ভিউয়ার্স, মানে হচ্ছে স্ট্রবেরি, মানে আইসক্রিম টাইসক্রিম যেরকম একটা ফ্লেভার আসে না, ও মাই গড, এটা এরকমই ঠিকই।
হ্যাঁ, একদম স্ট্রবেরির যে ইয়াটা, হ্যাঁ হ্যাঁ, ওরকম একটা ফ্লেভার। মানে এটা আপনি খুললেই আপনার মন ভালো হয়ে যাবে যে এটা কি।
মাশাআল্লাহ।
খুবই ভালো একটা প্রোডাক্ট, যাদের দরকার নিয়ে নেবেন। যারা বডি হোয়াইটিং করতে চাচ্ছেন, হাত পা বডি ফুল বডি মোট কথা, তারা এটা নেবেন।
ঠিক আছে,
দেখাতে পারি না কেন, অনেক সময় যে ছবি টবি থাকলে ইউটিউবে এটা ই করে, তার স্ক্রিনশট দিয়ে আমাদের জেনে নেবেন এবং অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, প্রাইসটা জেনে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপু।
আচ্ছা, এইবার আরেকটা ধামাকা প্রোডাক্ট দেখাই।
জি।
সেটা হচ্ছে যারা হোয়াইটনিং চাচ্ছেন প্লাস স্পট আউট হবে ওরকম চাচ্ছেন, তাদের জন্য এক কথায় এই প্রোডাক্টটা।
হুম হুম
এখন এখানে একটা ম্যাজিক আছে, এই যে খোসাটা, মানে ক্রিমের যে আউটলুকটা, এই আউটলুকটা ব্যবহার করে মানুষ প্রচুর 2 নাম্বার প্রোডাক্ট সেল করে।
হুম হুম।
হ্যাঁ, 2 নাম্বার প্রোডাক্ট সেল করে। এখন আমি আপনাদেরকে প্রোডাক্টটা খুলে দেখাই।
এখন আমি খুলে দেখাই, তাহলে আপনি বুঝবেন যে আপনারা ধরাটা কোথায় খান।
ধরাটা কোথায় খান? আচ্ছা,
এই যে দেখেন, এটা আমার ইউজের প্রোডাক্ট কিন্তু।
আপনি ইউজ করেন এটা?
হ্যাঁ, আমি এটা ইউজ না করে আমি কাস্টমারকে কেন দিব? এটা ভিতরে একটু ক্লিক করেন আপু।
ও মাই গড, এটা আমার হাতে দেন তো, এটা তো অরিজিনাল।
হ্যাঁ, একদম স্মেলটা দেখেন, পিওর একটা স্মেল, একদম জাফরানের স্মেল।
এটা কি স্যাফরন? জাফরান দেখেন ভিউয়ার্স, একটু ক্লোজ করে দেখাই, দেখেন
হ্যাঁ, স্যাফরন দেওয়া। যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চান শুধু তারাই করবেন।
জাফরানটা, এটা জাফরান তো একটা পাতা, একটা হচ্ছে ফুলেরই, তো এটা কিন্তু ভিজে একটু ফুলে ফুলে গেছে, দেখেন, দেখেছেন আপু? ও মাই গড
হ্যাঁ, মানে শুধু বাহিরের মোড়কটা চেঞ্জ করে আপনারা কি পরিমাণ প্রতারিত হচ্ছেন।
ভিউয়ার্স, এটার মানে এটার স্মেল, এটার যে টেক্সচার, এটা একটা জাস্ট একটা বাটারি টেক্সচার।
একটা আপু একটু আপনি একটু হাতে দেখেন,
আচ্ছা আমি একটু দেখি, আপু যেহেতু আপনার হচ্ছে গ্লাভস পরে, ভিউয়ার্স ও মাই গড, এইটার টেক্সচার জাস্ট সি,
আপনি জাস্ট এরকম আলতো করে, হ্যাঁ এরকম আলতো করে লাগিয়ে রাখবেন, জাস্ট আলতো করে এভাবে লাগিয়ে রাখবেন, আর ভ্যানিশ করবেন না।
ভ্যানিশ করা যাবে না। হ্যাঁ
এভাবে করে লাগিয়ে রাখবেন, আপনি দেখবেন যে কি পরিমাণ ম্যাজিকের মতো কাজ করে।
দেখেন, এইটা জাস্ট স্যাফরন দেয়া কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, ম্যাজিকের মতো কাজ। দরকার স্ক্রিনশট নিয়ে নক দিবেন, আপনি ফ্যান হয়ে যাবেন প্রোডাক্ট নিয়ে।
প্রোডাক্টের ফ্যান হয়ে যাবেন যারা ফর্সা হতে চান তারা।
যারা ফর্সা হতে চান, চাচ্ছেন যে একদম স্কিনটা ক্লিয়ার হয়ে যাবে, তাদের জন্য এই প্রোডাক্টটা নক দিবেন। খাবো যাদের অতিরিক্ত পরিমাণের মেস্তা, অতিরিক্ত মেস্তা, মেস্তা ধারালো হয়ে গিয়েছে।
অতিরিক্ত মেস্তা,
আচ্ছা, ধারালো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আরেকটা জিনিস একটু দেখিয়ে দিই আপু, আমাদের কিন্তু একটা ব্রাইডাল ফেস প্যাক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ব্রাইডাল ফেস প্যাক।
আমাদের একটা ব্রাইডাল ফেস প্যাক আছে, এইটা কিন্তু স্বল্প মূল্যে আপুরা নিতে পারবেন। আপনার মুখ থেকে শুরু করে ঘাড়, গলা সবকিছু ফর্সা করবে, এটা আগে দেখিয়েছিলাম।
ওকে
আর হচ্ছে আমাদের যে হেয়ার অয়েলটা আছে, অথেন্টিক যে হেয়ার অয়েল, যাদের চুল পড়ে যাচ্ছে আপুরা নক দিবেন। আজকে আমাদের এখানে হেয়ার অয়েলটা নেই, আমরা দেখাতে পারছি না। আমাদের হেয়ার অয়েল প্লাস হচ্ছে হেয়ার মাস্ক সবকিছু আছে, যাদের খুশকি আছে তাদের জন্য আছে।
ঠিক আছে, ওকে।
নক দিবেন, আশা করি ভালো লাগবে। একটু দেখাই আপু, যাদের অতিরিক্ত পরিমাণের মেস্তা পড়ে গিয়েছে তারা এই পিলিং সেটটা ইউজ করতে পারেন।
হুম হুম, এটা একটা সেট না?
এটা সেট অরিজিনাল ফিলিপাইনের সেট, এবং এটা আমরা অনেকবার কিন্তু এনেছিলাম।
ফিলিপাইনের এটা।
এটা ফিলিপাইনের এবং এটা অনেকবার এসেছিল, মাঝখানে কিন্তু পুরো 2023 সাল থেকে এই পর্যন্ত আমাদের কাছে এই প্রোডাক্টটা ছিল না।
আচ্ছা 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 আচ্ছা,
আর যে আপুরা আমাদের থেকে নিয়ে ব্যবহার করেছেন তারা জানেন, এটার সাথে থাকছে একটা টোনার, একটা টোনার থাকছে, একটা সানস্ক্রিন থাকছে, না সরি এটা রেজুভিনেটিং ক্রিম, এটা হচ্ছে সানস্ক্রিন, আর এটা হচ্ছে আপু সোপটা।
টোনার থাকছে। আচ্ছা,
এই কালারের প্যাকেট দেখলে আহারে ছি ছি ছি।
আরে ভাই পুরা গাউসিয়া ভরা।
এই যে সোপটা,
ভিউয়ার্স, আপু কিন্তু এই ভিডিওটা দিতেই চায়নি।
আমি বললাম আমি এটা দিতে চাইনি। আর একটা কথা বলে রাখি আপু, সোপটা নেওয়ার পরে এভাবে একটা ছুরি দিয়ে কাটিং করবেন, এভাবে একটা কাটিং করবেন, চারটা টুকরা করে নেবেন, কারণ একটা টুকরা ব্যবহারের পরে রেখে দিবেন।
হ্যাঁ, একটা ছোট পিস করে নিবে। আচ্ছা আচ্ছা,
আর এমন না যে এটা লাগালে
মানে আপনি বলছেন যে আস্ত সাবানটা যাতে ইউজ না করে পিস পিস করে ছোট ছোট করে নেয়।
না, ছোট ছোট করতে, কারণ হচ্ছে সাবানটা পানি লাগলে অনেক নরম একটা সোপ, পিস করলে আপুরা অনেক দিন একটা সাবান ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে,
আর হচ্ছে যাদের মেস্তা, যাদের ধারালো মেস্তা, একদম মুখ কালো হয়ে গিয়েছে, কালচে হয়ে গিয়েছে, তাদের এটার বিকল্প কিছু নাই আপু।
কিছু নাই। আচ্ছা,
আপনি এক সপ্তাহের ভিতরে আপনার মুখ পুরো clean, neat and clean, Korean glass skin.
ভালো প্রোডাক্ট দিয়ে আপনারা হচ্ছে ক্লিন করবেন, চকবাজারের প্রোডাক্ট দিয়ে ক্লিন করেন না।
হ্যাঁ, এটা নিয়ে নেবেন আপনারা। যাদের দরকার তারা নক ক্রিম আমি আপনাকে দেখাই।
This is last but not least.
আছে, মেস্তা আছে, এটা মেস্তা প্লাস বেশি পরিমাণ দাগ আছে, আবার একটু হালকা একটু সাদা ফর্সা হতে চান, তারা এই প্রোডাক্টটা নেবেন।
আচ্ছা, এটাও মেস্তার না? আচ্ছা আচ্ছা, ওকে, সাদা ফর্সা যারা হতে চায়।
হ্যাঁ, এই প্রোডাক্টটা তারা নিয়ে নেবেন। এবং বিশেষ করে এটা একদম বাটারের মতো স্কিনে মিশে যাবে।
আচ্ছা, আপুর প্রোডাক্টের টেক্সচার দেখেন, দেখেছেন? এটা কিন্তু butter, just like a butter.
হ্যাঁ, ওইটা ছিল একটু শিয়া বাটারের মতো, আপনার এরকম মানে সিল্কি টাইপের, আর এটা সিল্কের ভিতরে কিন্তু একটু আঠালো আঠালো ময়শ্চারাইজার টাইপের।
হ্যাঁ হ্যাঁ, জি রাইট, ওকে
একটু আপু যদি সোয়াচ করে দেখান, এটা সামান্য নিতে হয় আপু।
ওকে, আমি সামান্যই নিব।
হ্যাঁ, এটা আপনার স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজার করবে। হ্যাঁ, এটা ময়শ্চারাইজারের মতো মিশে যাবে কিন্তু। এই যে যেখানে দাগ আছে সেখানে এরকম করে মিশিয়ে দিবেন, এটাও নিতে পারেন।
ঠিক আছে, ওকে।
আচ্ছা, এখন আমি কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম, এখন আপুরা কনফিউজ হয়ে যাবেন যে আসলে আমি কোনটা নিব।
জি,
আপনি আমাকে নক দিবেন, আপনার স্কিন টাইপ বলবেন, আমি আপনাকে সাজেস্ট করব।
আপুর কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপু হচ্ছে নিজে ইম্পোর্ট করে, সেটা আমি পার্সোনালি জানি, এই জন্য আমি রিকোয়েস্ট করে এই ভিডিওটা করেছি।
হ্যাঁ
আপুর সবসময় জুয়েলারি দেখাই আমি, বাট এটা আপু ইউটিউবে অন্তত দিতে চায় না, কারণ ইউটিউবে আসলে ভালো প্রোডাক্টের ভ্যালু নেই, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই, কারণ অনেক কম দামি প্রোডাক্টে বাজারে ছড়াছড়ি, এই জন্য আমি দিই না আসলে আপু, আপনার রিকোয়েস্টে দিলাম।
ঠিক আছে,
তো যাদের যেটা ভাল লাগবে, আর বিশেষ করে যে পিলিং জেলটা নিয়ে নেবেন, মাস্ট নিয়ে নেবেন পিলিং জেল।
ঠিক আছে,
তারপরে যাদের স্পট আছে আপনারা নক দিবেন, স্কিন টাইপ অনুযায়ী বলে দিব কার কোনটা লাগবে।
ঠিক আছে, ওকে,
যাদের যেটা দরকার আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্কিন টাইপ অনুযায়ী আমি বলে দিব যেটা নিলে ভালো হবে আপনার জন্য।
ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।